হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত টপিক হচ্ছে র্যাব সদস্য এএসপি পলাশ সাহার চলে যাওয়ার বিষয়টি। এএসপি পলাশ সাহার চলে যাওয়ার পর থেকেই তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পাচ্ছে। তবে এবার পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার বক্তব্য বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় সবার নজর কেড়ে নিয়েছে। এবার সুস্মিতা সাহা মিডিয়ার সামনে এসে বলছেন, তার স্বামী পলাশ সাহার চলে যাওয়ার পিছনের কারণ সম্পূর্ণ তদন্ত সে এবার করাবে। শুধু তাই নয়, সুস্মিতা সাহা এর সুষ্ঠু বিচারও চেয়েছেন। সুস্মিতা সাহার এরূপ বক্তব্য শুনে এবার জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল আর চুপ থাকেনি, তিনিও এবার মুখ খুলতে বাধ্য হয়েছেন। সো এভরিওয়ান, সুস্মিতা সাহার এইরকম বক্তব্য নিয়ে জনপ্রিয় অভিনেতা ডিপজল কি বলেছেন জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকবেন। এবার সুস্মিতা সাহার এরকম বক্তব্য শুনে জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল বলছেন, সুস্মিতা সাহার পাশে তিনি অবশ্যই থাকবেন। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন, সুস্মিতা সাহার পাশে এই মুহূর্তে বাংলাদেশের প্রতিটা নাগরিকের দাঁড়ানো উচিত, যাতে করে তার স্বামী চলে যাওয়ার পিছনের কারণের সঠিক তদন্ত ও সুষ্ঠু বিচার হয়। কেন পলাশ সাহার পরিবারে এরকম অশান্তি ছিল? আদৌ কি তার পরিবারে পারিবারিক কোনো ঝামেলা ছিল, নাকি এর পিছনে অন্য কিছু ছিল? অনেক সময় এরকম ঘটনায় দেখা যায় কেঁচো খুঁড়তে গিয়ে সাপও বেরিয়ে আসে। এই সকল বিষয় বিবেচনা করে জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল এই বিষয়টি নিয়ে সুস্মিতা সাহার পাশে থেকে বিষয়টিকে তদন্ত করতে চান। সো এভরিওয়ান, জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের এই ধরনের বক্তব্যকে আপনারা কতটুকু সমর্থন করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।